গুড মর্নিং বন্ধুরা, আমি soma, soma arnika চ্যানেলে তোমাদের সকলের স্বাগত। আর এই যে সকালবেলায় চলে এসেছি, যে পাহাড়ের মতো সব জামা কাপড় পড়েছে, রোজের কাচছি তাও কাচা শেষ হচ্ছে না, তাও রোজের দুবার থেকে তিনবার কাচা হচ্ছে, তাও রোজের মনে হয় কত জামা কাপড় তার শেষ নেই। আর এই যে জামা কাপড় কেচে নিচ্ছি, এগুলো তোমাদের দাদার আছে জামা কাপড় কিছু, কারখানা থেকে যে এসেছিলো সেই জামা কাপড় আছে। তারপর এবার আমাদের আছে, আমার মেয়ের সবার আছে। কাচাকুচি যে জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে, আর এই যে চা খেতে চলে এসেছিলাম, আর চা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে আর এই যে চায়ের বাসন আর আমার মেয়ে দুধ খেয়েছে সেই বাসন ফাসনগুলো সব একবারে মেজে নিচ্ছি। মেজে নিয়ে ধুয়ে রেখে দেবো, রেখে দিয়ে তারপরে আরও অন্য কাজ করব। এখনও মুড়ি খাওয়ার কিছু হয়নি করা। আর এই যে তাড়াতাড়ি করে বাসন ফাসনগুলো মেজে নিচ্ছি। আর প্লিজ বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা একটু দেখো আর আমার পাশে একটু থাকো। আর পাশ থেকে যে খুটখাট আওয়াজ হচ্ছে সেটা হচ্ছে আমার মেয়ে করছে, ঘরে আছে তো। আর এই যে আমি সব জামা কাপড়গুলো চায় বাসন ধুয়ে এক এক কেচে নিচ্ছি। আর যেহেতু ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নেই, এই রোদ বেরিয়ে আছে আর এক্ষুনি বৃষ্টি চলে আসছে, যে কারণে তাড়াতাড়ি করে আগে জামা কাপড়গুলো কেচে জামা কাপড়গুলো আগে ছাদে দিয়ে আসি, দিয়ে এসে তারপরে অন্য কোনো কাজ করব। মুড়ি খাওয়ার ওই জন্য এখনও করা হয়নি, আগে জামা কাপড়গুলো দিয়ে এসে তারপরে করব। আর এই যে জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, কেচে এই যে ধুয়ে নিচ্ছি। ধুয়ে এই বালতিতে করে নিয়ে একবারে ছাদে চলে যাব জামা কাপড় দিতে। এসে তারপর মুড়ি খাবার টুড়ি খাবার কিছু যাই হবে, কি হবে এখনও সেসব চিন্তা ভাবনাও করিনি, যে কারণে আগে জামা কাপড় দিয়ে আসি, তারপরে দেখা যাবে কি হবে। আর এই যে জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি, একদম বাসি কাপড় থেকে শুরু করে আর একদম যা কিছু তোমাদের দাদার জামা কাপড় তো রয়েছেই, আর আমার মেয়ের তো জামা কাপড় পরে না বললেই চলে। আর এই যে কাচাকুচি হয়ে গেছে, এই তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। যে দেখো না, এক বালতি ভর্তি একদম উপর পর্যন্ত হয়ে গেছে। আর এই যে জামা কাপড় দিয়ে আসবার সময় যে আমাদের পাশের ঘরে যে ছোটো ঘরটা আছে, সেই ঘরেই পেঁয়াজ আর আলু থাকে। এই যে সারা বছরে পেঁয়াজ একদম কেনা থাকে। আর এই যে কি পেঁয়াজ নিয়ে যাচ্ছি, পেঁয়াজগুলো নিচে শেষ হয়ে গেছে, আর অল্প অল্প করেই নিয়ে যাই, নিচে সেরকম রাখার জায়গা নেই। তো আমাদের ঘর দেখতেই পাচ্ছ যে চারিদিক এটা ওটা জিনিসে ভর্তি, তো চাষিবাসি এ তো বুঝতেই পারছো। আর আমাদের এক্সট্রা আলাদা করে কোনো জায়গা নেই জিনিসপত্র রাখার। আর এই যে শ্বশুরমশাই বাজার গিয়েছিল, বাজার থেকে নিয়ে এসছে। আর এই যে হলুদ পেপারে এগুলো হচ্ছে আমার বাবা এসেছিলো, এসেই কিছু আনাজ টানাজ দিয়ে গেছে, এসেছিলো আমার মেয়ের সঙ্গে দেখা করতে। আর এই শ্বশুরমশাই বাজার থেকে দেখো না এই যে কত মানে চুনো মাছ যে নিয়ে এসেছে, দেখেই আমার মাথাটা গেছে গরম হয়ে। এক তো রবিবার মানে কাজের পাহাড়, আর তার সাথেই দেখো না এত আবার এই যে মাছ, আর একটা একটা করে বেছে বেছে এই যে পেটগুলো গালতে হচ্ছে, আর তার সাথে এই যে কাটাপোনা মাছও আছে আবার।
আর তো এই যে মাছগুলো তাড়াতাড়ি করে বেছে নিচ্ছি, বেছে নিয়ে একদম চলে যাব রান্না করতে। আর এই যে একদম ভাতের জল বসিয়ে দিয়েছি হাঁড়িতে গ্যাস জেলে, আর এই যে চাল আর একটু আলু তুলে দিচ্ছি, আলু দিয়ে দিচ্ছি কারণ কেউ যদি সন্ধ্যাবেলা মুড়ি টুড়ি খায় বা কেউ যদি খাবে বলে তখন তো সেইভাবে থাকে না, যে কারণে আমি আগে করে রাখছি, অল্প কিছু দিয়ে রাখছি। আর এই যে যতগুলো লাগবে সেরকম মাছ নিয়েছি, আর চুনো মাছও অল্পই নিয়েছি যেরকম রান্না হবে, তো বাদবাকিগুলো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর যে চুনো মাছ কিছু ভাজা রেখেছি, পটল ভাজা, উচ্ছে ভাজা, আর এই শুধু মাছের ঝাল, আর চুনো মাছ দিয়ে ঢ্যাঁড়স দিয়েই শুধু টক হয়েছে, কুমড়ো ছিল না। আর আমাদের টক খেতে সবাই খুব ভালোবাসে, টক হলে আর ডাল লাগে না, ঝোল বা কিছু চাই না। তো আমাদের টকটা খুব বেশি একটু হয়, আর গরমে তো বিশেষ করে। তারপরে এই যে একবারে চলে এসেছি বিকালবেলা। বিকালবেলায় যে ট্যাঙ্কে জল ভরা হয়ে গেছে, আর এই যে বোতলগুলো যেখানে রাখি সেখানে এই যে রেখে দিচ্ছি ভরে, সেটা তোমাদের সাথে একটু অল্প শেয়ার করে নিলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আর প্লিজ প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে একটু থাকো, আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা একটু দেখো। আজকে রাত্রিরে যে তরকা রান্না করব, এই যে কড়াইগুলো, এগুলো হচ্ছে আমার দিদি উড়িষ্যা থেকে নিয়ে এসেছিলো, দিয়েছিল আমাদেরকে এক প্যাকেট, আর আমার মায়েদেরকে এক প্যাকেট। তো এই কটাই আর লাস্ট ছিল, তো সেইগুলোই যে ভিজিয়ে রাখছি বিকালবেলা। ভিজিয়ে রাখলে তবে এই কড়াইগুলো না ফুললে না ভালো সিদ্ধ হতে চায় না, যতই প্রেশার কুকার সিটি মারি। আর এই যে হচ্ছে তোমাদের দাদার দিদা এসেছে, মানে আমার শাশুড়ি মার মা আর ভাই এসেছে। তো এই যে সন্ধেবেলা তাদের জন্য যে করে দিচ্ছিলাম মুড়ি চানাচুর, একটু তেল দিয়ে দিলাম, আর পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, আর সিঙ্গারা, আর চা ডিম ভাজা অবশ্য করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এই যে তারপরে এই যে একদম চলে এসেছি, এই যে আটা মাখছি, রাত্রিরের খাবার হবে। তো এই যে আটা আমি এ করে নিচ্ছি, আর আমি একটু ভাগ করে করেই নিই, কারণ আমার একটু না হলে গন্ডগোল হয়ে যায়, মাপ যে এক্সট্রা হয়ে যায় বহুত। তো কেনা আটা বুঝতেই পারছো। আর এই যে নুন দিয়ে দিলাম, দিয়ে এই যে আটাটা মেখে নিচ্ছি। আটা মেখে আর ঝটপট রুটি করে নেবো, যেহেতু তড়কা করতে হবে। তো বাড়িতে লোকজন এলে বুঝতেই পারছো একটু লেট হয়ে গেছে। আর আমাদের বাড়িতে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যায়, 8:30 9টার মধ্যে খাওয়া দাওয়া হয়ে যায়, কারণ আমাদের তাড়াতাড়ি সবাই শুয়ে পড়ে, যেহেতু মাঠে যাওয়ার ব্যাপার আছে, ভোরবেলা উঠে আবার সবাই মাঠে চলে যায়, আর শ্বশুরমশাই শাশুড়ি মা সবাই মাঠে যায়, 5টার মধ্যে সবাই কেউ ঘরে থাকে না। তো এখন বাদাম তোলা এইসব কাজ হচ্ছে, যে কারণে তাড়াতাড়ি সব শুয়ে পড়া হবে। আর যে কারণে এই যে তাড়াহুড়ো করছি আরও, যে রুটিগুলো আগে করে নিই, তারপরে তড়কা করবো, কারণ ডিম ফিম দিয়ে তড়কা হবে, যে কারণে সঙ্গি ঠেকাঠেকি কিছু এ করতে চাই না, মানে ডিম আঁশ টাশ। আর এই যে দেখো না, রুটি করতে করতে এমন হয়েছে হাতটাকেই চাটুতে হাত লাগিয়ে দিয়েছি, যে কারণে পুরো ফোসকা পড়ার মতো হয়ে গেছে। আর এই যে একদম তড়কা করতে চলে এসেছি। আর এই যে তেলে দিয়ে দিচ্ছি এটা তেজপাতা আর একটু জিরে।
আর কড়াইটা তো আমি সিটি মেরে নিয়েছি, দুবার ধরে সিটি মারতে হয়েছে। আর একবার দেখলাম মনে হয়েছিল সিদ্ধ হয়ে যাবে, তারপর দেখি না সিদ্ধ হয়নি, আবার দুটো সিটি দিয়েছি। আর দিয়ে যে তেলের মধ্যে এবার দিয়ে দিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এর আগে আমি পেঁয়াজকে এ করে রেখে ডিমকে ভুজিয়া করে রেখে দিয়েছি, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করলাম। আর যেহেতু দিদা এ খায় না, ডিম দিয়ে খায় না, যে কারণে ডিমটা আমি লাস্টেই দেবো দিদার জন্য তুলে নিয়ে। আর এই যে লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আমাদের একটু হালকা ঝাল ঝাল খায় তো আমি লঙ্কা গুঁড়ো, এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর পরিমাণ মতো নুন দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিয়ে মশলাটা দিয়ে আগে কড়াইগুলো এ করে তো দিদার জন্য আগে তুলে রাখবো, রেখে তারপর ডিম দিয়ে আবার করবো। আর এই যে আমার তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এই যে মশলা কষানো হয়ে গেছে। আর এই যে আমি দিদার জন্য আগে তোলা হয়েও গেছে, তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি, দিদার জন্য তুলে নিয়ে। আর এই যে আমাদের সাথে আমাদের তরকার কড়াই, আর তার সাথে এই যে ডিমের ভুজিয়াগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আর এই যে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নিয়ে আর একটু তরকা মশলা দিয়ে দেবো লাস্টে, ব্যাস। আর এই যে দিদার জন্য তুলে রেখেছিলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম।